পরিণাম জেনে কখনোই অহংকার করা কি উচিত? না। আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো আমাদের কখনোই অহংকার করা উচিত কাজ হবে কিনা, কিংবা অহংকার করলে কি পরিণাম পেতে হবে আমাদের। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে অহংকার মানুষের শেষ পরিণতি কী হয়, কিংবা অহংকার করা আমাদের উচিত কার্য হবে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা একটি গল্পের মাধ্যমে জেনে আসি পরিণাম না জেনে অহংকার করা কি উচিত কার্য হবে কিনা এবং অহংকারের কি ফল হতে পারে। ধূপকাঠি ও মোমবাতি ঠাকুরের পুজোর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। একদিন এক মন্দিরে মোমবাতি হঠাৎ ধূপকাঠিকে বলতে লাগলো, হে ধূপ, তুমি শুধু সুগন্ধ ছড়াও, কিন্তু আমি নিজের আলোতে এই মন্দিরকে প্রকাশিত করি। আমাকে ছাড়া তোমার কোনো অস্তিত্বই থাকতে পারে না, তাই আমি তোমার থেকে অনেক মূল্যবান। ঠিক এমন সময় হঠাৎ মন্দিরের পূজারী এসে পূজার জন্য মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে পূজার আয়োজন করতে লাগলেন। কিছুক্ষণ পর পূজারী কোনো এক কাজে মন্দিরের বাইরে বেরিয়ে আসলেন। ঠিক সেই সময় একটা দমকা হাওয়া এসে মোমবাতিটাকে নিভিয়ে দিল। তখন পুরো মন্দির অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, কিন্তু ধূপকাঠি তখনও জ্বলছিল এবং পুরো মন্দিরে তার সুগন্ধ ছড়িয়ে দিচ্ছিল। তখন ধূপকাঠি একটু বিনম্রভাবে বলতে লাগলো, আমি বাতাসের সঙ্গে সঙ্গে মন্দিরের ভিতরই নয়, মন্দিরের বাইরেও সুগন্ধ ছড়াতে পারি, কিন্তু আমি তো কখনো গর্ব করি না। তাহলে তুমি কেন নিজেকে নিয়ে গর্ব করো? দেখলে তো একটা দমকা হাওয়ায় তোমার আলো নিভে গেল, মন্দিরের অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, কিন্তু মন্দিরের সুগন্ধ ছড়ানো এই আমি এখনো মন্দিরে সুগন্ধ ছড়িয়ে যাচ্ছি এবং বাতাসের সাথে নিয়ে সেটা বাইরেও ছড়াচ্ছি। তাহলে কেন এই মিছে অহংকার? কি হলো এই অহংকারের পরিণাম? ঠিক তেমনইভাবে আমাদের আশা এমন হওয়া দরকার যা আমাদেরকে গন্তব্যে নিয়ে যাবে, এবং গন্তব্য এমন হওয়া দরকার যা জীবনে বাঁচা শিখিয়ে দেবে।
এবং আমাদের জীবন এমনও হওয়া দরকার যা সম্পর্ককে কদর করতে শিখিয়ে দেয়। সম্পর্কগুলো এমনও হওয়া দরকার যা স্মরণ করতে বাধ্য করে। অর্থাৎ আমাদেরকে প্রত্যেকেই তার কাছ থেকে স্মরণ করতে হবে এবং সমান গুরুত্বও দিতে হবে। কখনোই আমাদের মিথ্যা অহংকার করা যাবে না, কারণ অহংকারের পরিণাম কখনোই ভালো হয় না। অহংকারের পরিণাম মন্দিরের ওই মোমবাতিটির মতোই হয়, কিছু সময়ের জন্য আলোকিত হলেও সেটা একসময় নিভে যাবে। তো আমরা কখনোই মিথ্যা অহংকার করব না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। জয় শ্রী শ্রী রাধাকৃষ্ণের জয়। হরে কৃষ্ণ।